গরমে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমাদের এদিকে ঘর বাড়ি বাসিয়ে নিয়ে গেছে গো দিদি। ভাবছি তোমাদের বাড়িতে যাব, আমাদের ঘর বাড়ি নেই, বৃষ্টিতে সব ডুবে গেছে বুঝলে, এত মানে বৃষ্টি হচ্ছে। হুম। জ্যাকেট পরে আমি, জ্যাকেট পরে আসি আমি। আচ্ছা ঠিক আছে, তুমি জ্যাকেট পরে আছো এই গরমে কাজ করছো তাই?
ভালো করে বল।
ভালো করে পড়ছে যে জ্যাকেট পরে আছি আমি, রাকেশ দাদা বলছে।
ও।
গরমে বৃষ্টি পড়ছে না গো মাম্পি দিদি, গরমে বৃষ্টি হচ্ছে না, আমি আছি তাই বললাম। হ্যাঁ জানি তো তুমি আছো। তুমি কি জ্যাকেট পরে কাজ করো রাকেশ দাদা গরমের মধ্যে নাকি? এমনি তো সাধারণ জামা পরে কাজ করতে হয় তাই তো? রাকেশ দাদা হাসছে। বন্ধুরা প্লিজ তোমরা যারা যারা যেখানে আছো প্লিজ ঝটপট চলে এসো। রাকেশ দাদা আছে। বন্ধুরা তোমরা কে কোথায় চলে গেলে গো, ঝটপট চলে এসো আমার মিষ্টি বন্ধুরা। তোমরা যারা যারা যে যেখানে আছো ঝটপট চলে এসো। মাম্পি দিদি একটা লাইক করে দাও মাম্পি দিদি।
না।
হুম।
কিছু শুনতে পাচ্ছি না। হ্যাঁ, ছবি কালো হয়ে গেল যে।